ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমি যে ভিডিও দিয়েছিলাম গতকাল, যে দিব্য গোপাল উপাসনা, তার নিয়মকানুন বলছি। আর যদি সত্যি কেউ সাধক হতে চাও তাহলে এই সাধনায় মনোনিবেশ করো, তাহলে জীবনে আর কোনো সাধনা করার কোনো প্রয়োজন নেই। সর্বসিদ্ধি সর্বসাধনা তোমার করায়গত হয়ে যাবে। কারণ ব্রহ্মাজি ব্রহ্মসংহিতায় বলেছেন, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। তিনি ভগবান কৃষ্ণ, তিনি সমস্ত ব্রহ্মাণ্ডের মূল কারণ, তিনি সৃষ্টির স্থিতি স্থিতি অনাদির মেন কারণ, তিনি অসমর্থ, তার সমান এবং তার ঊর্ধ্বে কেউ নেই। চৈতন্য চরিতামৃতে বলা আছে, একেলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জইছে নাচা সে তৈছে করে নৃত্য। 33 কোটি দেবতাকে তিনি যেভাবে নাচতে বলেন সেভাবেই নাচেন। ভক্তিবিনোদ ঠাকুর তার গ্রন্থে তার কীর্তনে বলেছেন, চন্দ্র সূর্য তারাগণ তব দাস অগণন, স্ব নিয়মিত কার্যকরী। চন্দ্র সূর্য তারাগণ তব দাস অগণন, স্ব স্ব নিয়মিত কার্যকরী। তব ভয়ে বায়ুবয় চন্দ্র সূর্য সমুদয়, স্ব স্ব নিয়মিত কার্যকরী। চন্দ্র সূর্য সমুদয় তারাও তোমার ইচ্ছায়, সমস্ত মুখ্য দেবতারা পর্যন্ত তোমার ইচ্ছায় সব কিছু করে। তাই সর্বশ্রেষ্ঠ উপাসনা হচ্ছে কৃষ্ণ উপাসনা, গোপাল উপাসনা। যেহেতু আজকে জন্মাষ্টমী, গোপালের আবির্ভাব, সেই উদ্দেশ্যেই এই সাধনা। টোটাল ডিটেলস বলছি। এই সাধনা করতে গেলে এখানে আসা উচিত। যদি কেউ দূর থেকে করতে চাও তাহলে তার টোটাল সিস্টেম বলছি, মন দিয়ে শ্রবণ করো। ভিডিওটা পুরো দেখার সময় থাকলে দেখো, তা নাহলে হাফ কেটে দেখো না, কিছু বুঝতে পারবে না। এ অনেক গূঢ় তত্ত্ব, অনেক কিছু বোঝার ব্যাপার থাকে। গোপালকে নন্দলাল, যশোদা নন্দন, যশোদা দুলাল এই বলে তাকে সম্বোধন করবে সদা সর্বদা। এবং তোমার প্রথম কর্তব্য হচ্ছে নিরামিষ আহার শুরু করে দেয়া। নিরামিষ আহার, ব্রহ্মচর্য পালন। শুধু নিরামিষ আহার নয়, নিরামিষ তো একটা ছাগলও খায়, তাহলে সেও কি ভগবানকে পেয়ে যাবে নাকি? এমনটা না। প্রসাদ, সেটা ভগবানকে নিবেদন করে আহার করা। ভোরবেলা প্রাতঃকালে ঘুম থেকে ওঠা, এই সাধনায় প্রাতঃকাল থেকে শুরু করতে হয়। ভোরবেলা ঘুম থেকে উঠে প্রাতঃস্নান প্রত্যহ করতে হবে। সূর্য সূর্য উদিত হওয়ার আগে প্রাতঃস্নান করে তারপর তোমাকে তিলক ধারণ করতে হবে আমাদের মতো দাদুর সঙ্গে। দাদুর সঙ্গে তিলক ধারণের মন্ত্র একটা ভিডিও দিয়ে দেব, সেগুলো দেখে নেবে। দাদুর সঙ্গে তিলক ধারণ এবং গলায় কণ্ঠি মালা ধারণ, কণ্ঠি ধারণ করতে হবে, তুলসী মালা ভগবানের চরণে স্পর্শ করিয়ে, আর জপের মালাতে জপ করতে হবে। এখন বেলকাঠের মালাতে জপ করতে হবে। প্রত্যহ 16 মালা, 16 মালা জপ করতে টাইম লাগবে 1 ঘন্টা 20 মিনিট বা 1.5 ঘন্টা। তোমাকে সারাদিনে এই জপটা করতে হবে। এই জপটা ভোরবেলা থেকে শুরু করলে কিন্তু সারাদিন তুমি যখন সময় পাবে তখন এই জপ করে কমপ্লিট করতে পারবে 16 মালা, সকাল দুপুর সন্ধ্যা। কিন্তু ভোরবেলা থেকে তার শুরু করতে হবে। জপের নিয়মকানুন অনেক সিস্টেম রয়েছে, সেগুলো আমি সব বলে দেবো পরবর্তী ভিডিওতে, কারণ এটা অনেক বড় হয়ে যাবে। একটা তুলসীর টব লাগবে, যাতে তুলসী রোপণ করে ভগবান কৃষ্ণের বাম পাশে তুলসী রাখতে হবে, হ্যাঁ, কৃষ্ণ রাখতে হবে এবং নিচে গুরু পরম্পরা রাখতে হবে। গুরু পরম্পরার পুরো সিরিয়ালটা রাখতে হবে। ওখানে কৃষ্ণ, রাধাকৃষ্ণ বিগ্রহ থাকবে, পাশে ফটো, অ্যাকচুয়ালি কোন ফটো, যে ফটো কোনো মঠে পূজিত হচ্ছে, iskcon মায়াপুর রাধা মাধব পিকচার ইউটিউবে লিখবে, গুগলে দিয়ে দেবে, ওটা প্রিন্ট আউট করে নেবে, ওটাই রাখবে। কারণ ওই বিগ্রহ পূজিত বিগ্রহ প্রাণ প্রাপ্ত, তাই ওখানে কোনো ত্রুটি হলেও তোমার দোষ লাগবে না। বাম দিকে রাধারানী, তার বাম দিকে তুলসী মহারানী। এইভাবে একটা সুন্দর করে মন্দির তোমার ঘরটা পরিচ্ছন্ন করে রাখতে হবে, একটা ঠাকুর ঘর করে। 3 টাইম সেখানে ভোগ দিতে হবে সকালবেলা। তারপর সকালবেলা ভোগ দিলে 8টা 9টার মধ্যে, হ্যাঁ। আর গোপালকে ভোরের বেলা আরেকবার ভোগ দিতে হয়, যাকে বলা হয় বাল্যভোগ। হ্যাঁ, ভোরবেলা ভোগ দিয়ে তখন আরতি করতে হয়, এক ধরনের আরতি আছে, সেই সিস্টেম সব বলে দেবো আরতি। আর তারপর তুলসী আরতি, তুলসীতে জলদান, তুলসী পরিক্রমা, হ্যাঁ, তুলসী প্রণাম। তারপরের সিস্টেম হচ্ছে 8টায় থেকে 9টার মধ্যে আবার ভোগ নিবেদন, টিফিন মুড়ি হোক, নিরামিষ খাবার তুমি যা খাবে সেইটা ভোগ। তারপর দুপুরবেলা তাকে অন্ন ভোগ দিতে হবে, ভোগেরও তুলসী পত্র রাখতে হবে, আর সেই ভোগের সিস্টেম দেখাতে হবে, দেখিয়ে দেবো, বলে দেবো। তারপরে হচ্ছে সন্ধ্যাকালীন আরতি, সেটা তুমি একা করতে হবে এমন নয়, যদি তোমাকে কেউ সহযোগিতা করে, তুমি বাড়ি নেই কেউ আরতি করে, তাহলে অবশ্যই তাতে তোমারই ফল লাভ হবে। ভোরবেলাটা তোমার অবশ্যই করতে হবে, কারণ ভোরবেলা তুমি ঘুম থেকে উঠবে, 4:30 5টার মধ্যে উঠে যাবে।
সন্ধ্যাবেলা আবার তুলসী আরতি প্রথমে, তারপর গৌর আরতি। তুলসীতে জল দান করতে হয় না সন্ধ্যাবেলা, শুধু পরিক্রমা করতে হয়। 16 মালা জপ কন্টিনিউ করতে থাকবে এবং গীতা পাঠ প্রত্যহ এবং বা গীতার ক্লাসে অংশগ্রহণ করে গীতা শ্রবণ। তুমি যা কাজ করবে কোনো কাজ ছাড়ার দরকার নেই। এই সাধনাটা সমস্ত কর্মের মধ্যে করা যায়। তুমি যে কর্ম করছো সেই কর্ম থাকাকালীন, সেই কর্মে উপস্থিত থাকাকালীন এই সাধনা করা যাবে না। তোমাকে ছুটি নিতে হবে, বাড়ি বসে থাকতে হবে, এরকম কোনো নিয়ম নেই। শুধু ভোরবেলা মাস্ট এই সাধনাটা তোমার সূচনা করতে হবে। করে তুমি কর্মে চলে যাও, গিয়ে কর্মস্থলে জপ করো, সমস্যা নেই। মালাতে জপ করতে হবে। হ্যাঁ, সেই মালা এখান থেকে কেউ নিয়ে যেতে পারো বা বাড়িতে কেউ রেডি জোগাড় করে নিতে পারো। এইভাবে নিয়ে তুমি যদি কন্টিনিউ এই জব করতে থাকো, এই জবটা করার ফলে তুমি হিন্দুত্বে পরিণত হবে, সনাতনীতে পরিণত হবে। সমস্ত দেবদেবীরা তোমাকে তখন কৃপা করতে শুরু করবে। সমস্ত দেবদেবীরা তোমাকে কৃপা করবে, এক ডাকে সবাই চলে আসবে। তার কারণ সমস্ত দেবতারা নিজেরাই ভগবান কৃষ্ণকে আরাধনা করেন। আজকে সমস্ত দেবতারা জন্মাষ্টমী ব্রত পালন করতে গিয়েছিলেন। তো এই সিস্টেম এর পূজা পদ্ধতিগুলো আমি পরে একটা ভিডিও বানিয়ে সব দিয়ে দেব, ভালো করে শুনে এইগুলো করার চেষ্টা করো। হ্যাঁ, তাহলে দেখো জীবন আর কোনো কিছু সমস্যা নেই, জয় জয়কার হয়ে যাবে। আর তা নাহলে এটা ওটা সেটা চারদিকে এইসব করতে গিয়ে কোনো সাধনা হবে না। দেখো ইউটিউবে যারা সাধনা দিচ্ছে, না ওদের কাছে কোনো সাধনার সিদ্ধি আছে, আর না ওদের ফলো করে কেউ কোনো সাধনার ফল পেয়েছে। কারণ আমি মাতঙ্গী মায়ের সাধনা যখন দিই, তখন একজন জ্ঞানী ব্যক্তি আমাকে কমেন্ট করলেন, এমনকি হোয়াটসঅ্যাপে এলেন, এই কে রে তুই, আমি 10 বছর ধরে সাধনা করছি, মাকে 6 বর্ষ পেলাম না, তুই তার সেনা দিয়ে এত কিছু করতে পারছিস? হ্যাঁ, তাই মাকে তখন ডেকে জিজ্ঞাসা করলাম, একজনের শরীরে ডাকা হয়ে এলি, মাতা আমি কি তোমাকে তাহলে ডাকতে পারিনি মাতা, ওরা এরকম বলছে। বলে ওরা এই জীবদ্দশায় কোনো দিন তো আমাকে পাবে না, আর আমাকে পাওয়ার সিস্টেম তো ওটা নয়। যে ব্যক্তি কৃষ্ণ ভজনে মত্ত থাকে, হ্যাঁ, ভক্তি জীবন পালন করে, তার কাছ থেকে সমস্ত দেবসিদ্ধি অটোমেটিকলি আসে। শিব আছেন, মাতা মাতঙ্গী রয়েছেন তাদের সেনাসহ, নৃসিংহদেব রয়েছেন, হনুমানের সেনাসহ হনুমান রয়েছেন, বীর বেতাল রয়েছেন, আর ভূতপ্রেত তো সীমাহীন আছে, সব ধরে বাঁধা আছে এখানে, সবাই জানো শক্তিদেরকে দিয়ে। যারা আমার ভিডিও দেখছে কন্টিনিউ, তারা সবাই জানো যে অগণন প্রেতকে এখানে বেঁধে রেখেছি, আর তাদেরকে গীতা শুনিয়ে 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 ধীরে ধীরে তারা মুক্তি লাভ করছে। যারা গণ্ডগোল করছে ধরে একদম বাধা। হ্যাঁ, শুধু একটা সাধনার জন্য। আর না আমি সেই সাধনার ও শুরু করতে পেরেছি। আমার অবস্থা দেখো, তোমরা অনেক ভালো তো, তোমরা এই সাধনা শুরু করলে ভগবান তোমাদের কৃপা করবে, তোমরা অনেক পবিত্র, অনেক শুদ্ধ মনের। আমার অবস্থা দেখো, আমি এক নিকৃষ্ট, এক অসহায়, এক দুঃখী সন্তান। তুমি দেখো আমার কাছে যদি এইভাবে, আমি মূর্খ, আমি ঠিকমতো মন্ত্রও বলতে জানি না, যদি চলে আসে তাহলে তোমাদের কি হবে ভেবে দেখো। তোমাদের কাছে অনেক ভালোভাবে আসবে, তোমরা অনেক শিক্ষিত, তোমাদের কাছে অনেক ধর্মজ্ঞান, অনেক শিক্ষা রয়েছে, আমার কাছে কোনো শিক্ষাটুকুও তো নেই। এবং তোমাদের কাছে অনেক ভক্তিও আছে, আমার কাছে সেটাও নেই, তাও চলে এসেছে। তাহলে তোমাদের কাছে কি হবে একবার করে দেখো খালি। আর পারলে একবার আমার সঙ্গে দেখা করে যাও, এগুলো সব নিয়ে যাও। প্রয়োজনে আমি একটা সমস্ত সিস্টেমের একটা বই দেব, যে বইয়েতে এগুলো সব ডিটেলস দেয়া আছে, কিভাবে পুজো করতে হবে, কি করতে হবে। হ্যাঁ, চলে আসো। আর টাকা পয়সা কত দিতে হবে এইসব ভাবার কোনো দরকার নেই। হ্যাঁ, তুমি আসো, আমি সাধনার সমস্ত সিস্টেম দেব। আর কেউ ভাববে, ভয়ে আসবে না কত খরচা, কিছু না। আমি শুধু তোমাদেরকে এই সাধনা করানোর চেষ্টা করছি, krishna sadhona। চলে আসো, তোমার যেরকম মনে হয় একটা দক্ষিণা দিতে হয়, যেমন মনে হয় তেমন দিও। আর এই সাধনায় যাতে তোমাদের সিদ্ধি আসে অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করবে। হরে কৃষ্ণ।